অনেক সময় লাগে। তো সেটা আমরা দায়িত্ব, আমাদের সংসারের দায়িত্ব, সেটা করতে হবে, খেতে হবে, এটা সুখে থাকার জন্য সেটা আমরা করি। তো ধর্মটাও জন্ম জন্মে সুখে থাকার জন্য আপনাদের করা উচিত। ধর্মটাও ওই সময়টা নির্দিষ্ট করে রাখবেন। খাবার দাবার যেমন খাওয়ার জন্য নির্দিষ্ট করে রাখেন, এটা বানাতেই হবে, সকাল সন্ধ্যা নাস্তা বা তরকারি এগুলো রান্না করতে হবে, কারণ খেতে হবে, না খেলে তো বাঁচবেন না, না খেলে অসুস্থ হয়ে যাবেন, শরীর খারাপ লাগবে, মারাও যেতে পারে।
ধর্ম
এরকম ধর্ম না করলে অসুস্থ হয়ে যাবেন, দুঃখ পাবেন, কষ্ট পাবেন, নরকে পড়বেন, জন্ম জন্মে গরিব হবেন, হীনকুলে জন্মাবেন, তখন তো খারাপ হবে। আমি সর্বপ্রথমে সেই তথাগত অরহৎ সম্যক সম্বুদ্ধকে বন্দনা নিবেদন করছি। অতঃপর সদ্ধর্ম পিপাসু শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকাদেরকে আমার মৈত্রীময় আশীর্বাদ জানাচ্ছি। শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, আমি আজকে আপনাদের উদ্দেশ্যে যে দেশনাটি করব, এই দেশনাটি ভগবান বুদ্ধ যখন জেতবনে অবস্থান করতেছিলেন তখন একজন অলস্যপরায়ণ বুদ্ধ শাসনে উৎসাহহীন ভিক্ষুকে উপলক্ষ করে এই দেশনাটি দিয়েছিলেন। ওই ভিক্ষু খুব শ্রদ্ধা করে বুদ্ধ শাসনের প্রবচন নিয়েছিল, কিন্তু ওনার বুদ্ধ শাসন ভালো লাগতেছে না, কাপড় ছেড়ে চলে যেতে চাচ্ছে, অলস্যপরায়ণ, গুরুর কথা শুনে না, তারপরে শিক্ষা দীক্ষা করে না, ধ্যান সাধনা করে না, ভালো লাগতেছে না, বিরক্ত লাগতেছে বুদ্ধ শাসন, কাপড় ছেড়ে চলে যেতে চাচ্ছে আর কি। তো এরকম একজন ভিক্ষু, ওই ভিক্ষু এভাবে যখন জীবনযাপন করতেছিল, তো তার বন্ধু বান্ধবরা জিজ্ঞেস করলো, কি বন্ধু আবুসু, কি হয়েছে তোমার, এরকম কেন তুমি আগের মতো সুন্দরভাবে খুশি মনে এখানে ব্রহ্মচর্য জীবনযাপন করতেছো না, ভিক্ষু জীবনযাপন করতেছো না, বুদ্ধ শাসনে তোমার আগের মতো প্রসন্ন দেখা যাচ্ছে না, কি হয়েছে তোমার, তোমার চেহারায় অন্য একটা ভাব পরিলক্ষিত হচ্ছে। তখন সে বলল, বন্ধু আসলে আমার ভালো লাগতেছে না, আমি চলে যাব। ওরা বলল, আরে কি বলছো তুমি, চলে যাবে, কাপড় ছেড়ে চলে যাবে কি, ওখানে সুখ নাই তো, ওখানে দুঃখ। বলছে না আমার ভালো লাগতেছে না এখানে, আমি চলে যাব।
তখন তারা তাকে বলল, চলো বুদ্ধের কাছে চলো। না না, আমি যাব না, আমি যাব না। বলছে কি যাবে না, চলো। ওকে ধরে টেনে টেনে বুদ্ধের কাছে নিয়ে গেল। বুদ্ধ তাদেরকে বললেন, ভিক্ষুগণ, কি হয়েছে? তোমরা ওকে এভাবে এখানে ধরে আনেছে কেন, টেনে আনেছে কেন? বানতে ভগবান, এ ভিক্ষুটি নাকি কাপড় ছেড়ে চলে যাবে, ওর বুদ্ধ শাসন ভালো লাগতেছে না, ও এখানে উৎসাহহীন হয়ে বাস করতেছে, আগের মতো সন্তুষ্ট মনে, শুদ্ধ মনে, পবিত্র মনে ব্রহ্মচর্য জীবন যাপন করতে পারতেছে না, চলে যাওয়া চলে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছে। তখন বুদ্ধ বলেন, হ্যাঁ ভিক্ষু, এটা কি সত্যি? হ্যাঁ বানতে ভগবান, আসলে আমার ভালো লাগতেছে না, আমি চলে যাব। তখন বুদ্ধ বললেন, হ্যাঁ ভিক্ষু, এই নির্বাণ পদ বুদ্ধ শাসনে প্রব্রজিত হয়ে যদি তুমি অলস্যপরায়ণ হয়ে এখানে উৎসাহহীন হয়ে বুদ্ধ শাসন ত্যাগ করে কাপড় ছেড়ে চলে যাও, তাহলে লক্ষ মুদ্রা মূল্যের সোনার তালা থেকে বঞ্চিত ওই ফেরিওয়ালার যে অবস্থা হয়েছিল, তোমারও সেই একই অবস্থা হবে। তারপর ভিক্ষুটি বলল, বান্তে ভগবান, কখন বান্তে ভগবান সেটা তো আমরা জানি না, আমাদের মঙ্গলের জন্য, আমাদের জ্ঞান অর্জন হওয়ার জন্য সেটা যদি আপনি আমাদেরকে বলেন তাহলে আমাদের অনেক কল্যাণ হবে, মঙ্গল হবে। যখন ভিক্ষুরা যখন প্রার্থনা করলেন, বুদ্ধ বললেন, হ্যাঁ ভিক্ষুগণ, তাহলে শোনো, মনোযোগ দাও, আমি বলতেছি। তখন ভগবান বুদ্ধ সেই অতীত ঘটনাটি তাদের জ্ঞান উৎপন্ন হওয়ার জন্য দেশনা করতে লাগলেন। বুদ্ধ বললেন, হ্যাঁ ভিক্ষুগণ, সুদূর অতীতে এখন থেকে চার কল্প আগে বোধিসত্ত্ব শেরিফ নামক রাজ্যে ফেরিওয়ালার কাজ করতেন। তখন তার নাম ছিল শেরিবান। শেরিফ রাজ্যে শেরিবা নামে আরও এক ব্যক্তি ওই ফেরিওয়ালার কাজ করতেন। ওই ফেরিওয়ালা বড়ই লোভী ছিল, সে বেশি লাভ করতে চাইতো, অর্থ লালসা পরায়ণ ছিল। এক সময় বোধিসত্ত্ব তাকে সঙ্গে নিয়ে তেল বাহনদের অপর পারে অন্ধপুর নগরে ব্যবসা করতে গিয়েছিলেন, তাদের যে ফেরিওয়ালার ব্যবসা সেটা করতে গিয়েছিলেন। সেখানে তারা কে কোন রাস্তায় ফেরি করে বেড়াবেন তা ভাগ করে নিলেন, অর্থাৎ তুমিও ওই দিকেরটা কাভার করবে, আমি এদিকেরটা করব। তো দুইজন দুদিকে ব্যবসা করবে, যেহেতু একসাথে করলে তো লাভ কম হবে, বেচা কিনা কম হবে, সেই সে উদ্দেশ্য নিয়ে আর কি। এই কথা বলার পর বললেন, একজন যে রাস্তায় ফেরি করবেন, যে জায়গায় ফেরি করবেন, সে রাস্তায় অন্যজনও ফেরি করতে পারবেন পরে, তবে আগে উনি ফেরি করবেন, পরে উনি যেতে পারবেন। সেরকম একটা সিদ্ধান্ত হলো তাদের দুজনের মধ্যে। অন্ধপুরে আগে বিশাল সম্পদের মালিক এক শ্রেষ্ঠী পরিবার বাস করত, অনেক আগের বাস করত আর কি। তো ক্রমান্বয়ে কালের বিবর্তনে তারা ভাইরাসের কবলে পড়ে, একটা তখনকার উলাউঠা রোগ বলতো, তো উলাউঠা এখনকার ভাইরাসের মতো আর কি, ওই ভাইরাসের কবলে পড়ে তারা পরিবারের প্রায় সদস্য মারা গিয়েছিল। তো যে সময়ের কথা বলা হচ্ছে, যে সময় ওরা বোধিসত্ত্বরা ফেরি করতে গিয়েছিলেন, সেই সময় তখন ওই বংশে শুধুমাত্র একজন বালিকা ও তার বৃদ্ধা দাদিমা জীবিত ছিলেন। তারা অতি কষ্টে প্রতিবেশীদের বাড়িতে কাজকর্ম করে জীবিকা নির্বাহ করতেন। বাড়ির কর্তা সৌভাগ্যের সময় যে সোনার পাত্রে ভোজন করতেন, সেটি তখনও ছিল তাদের বাড়িতে, কিন্তু সুদীর্ঘ দিন অব্যবহৃত থাকার কারণে এবং ভাঙা বাসনপত্রের মধ্যে পড়ে থাকার কারণে ওই সোনার প্লেটের উপর এত ময়লা আবর্জনা জমেছিল যে ওটা হঠাৎ করে এটা যে সোনার সেটা বোঝা যাওয়া সম্ভব নয়, এটা দেখে বোঝা যায় না এটা যে সোনার সোনার তালা। তো একদিন ওই লুবি ফেরিওয়ালা কলসি কিনবে কলসি কিনবে কলসি কিনবে করে করে এরকম বলতে বলতে ওই পূর্বেকার যে শ্রেষ্ঠী পরিবার ছিল সেই শ্রেষ্ঠী পরিবারের পাশ দিয়ে যাচ্ছিলেন বেচা কিনা করতে করতে। তা শুনে ওই ঘরের বালিকাটি বলল, দাদিমা আমাকে একটা গয়না কিনে দাও না। তো তার দিদিমা বললেন, বাচ্চা আমরা খুব গরিব মানুষ, পয়সা কোথায় পাবো, আমাদের তো কোনো পয়সাই নেই, দিনে আনে দিন খাই, তাও অনেক কষ্টে। তখন ওই বালিকা সে সোনার বাসনখানি এনে বলল, দিদিমা এটা তো কোনো কাজে লাগে না আমাদের, এটা তো এমনি পড়ে রয়েছে, এর বদলে যদি কিছু পাই এটা বদলি করে দিলে কেমন হয়, এটা তাদের দিয়ে আমাকে যদি একটু কিছু পাই। তো বৃদ্ধা এ কথা শুনে আপত্তি না করে ওই ফেরিওয়ালাকে ডাকলেন, বলছে ভাই এদিকে আসুন তো। তো তিনি আসলেন, তাকে বসতে বলে ওই বাসনটি দিয়ে বললেন, মহাশয় এই বাসনটির পরিবর্তে আপনার এই বোনটিকে যা হোক কিছু একটা গয়না টয়না দিয়ে দিন না। উনি খুব কান্নাকাটি করতেছে, একটা গয়না নেব গয়না নেব বলে, আমার তো কোনো টাকা পয়সা নাই, এই গয়নার বদলে কিছু ওকে কিছু একটা দিয়ে দেন, ও যাতে সন্তুষ্ট হয়। তো ও বাসনখানি দুই একবার উল্টিয়ে পাল্টিয়ে দেখে। ওই ফেরিওয়ালার সন্দেহ হলো যে ইহা সম্ভবত সোনার থালা। এই অনুমান, তার এই সন্দেহ সত্য কিনা এটা পরীক্ষা করার জন্য একটা সূচ দিয়ে সে বাসনের পিঠে একটু করে এরকম করে আঘাত করলো। উহা যে সোনার তালা সেই সম্বন্ধে তার আর কোনো সন্দেহ থাকলো না। সে বুঝতে পারলো এটা সোনার তালা। কিন্তু সে মনে মনে ভাবলো, এই মেয়ে মানুষ দুইটাকে ঠকিয়ে ইহা বিনামূল্যেই তাদের কাছ থেকে নিয়ে যাব। এই দুরভিসন্ধি করে সে বলল, এর আবার দাম কি, এটা তো একদম সিকি পয়সাও নয়, এটা দিয়ে কিছু দিলেও কিনলেও ঠকা ঠকা হয়, আমি তো ঠকাই খাবো। এরপর সে নিতান্ত এটা ইচ্ছা নাই নেওয়ার, দেওয়ার ইচ্ছা নাই, এরকম বান করে ওই বাসনটি মাটির মধ্যে ফেলে দিল। হ্যাঁ, এটা দিয়ে কি দেওয়া যাবে, এবং ওই স্থান থেকে চলে গেল। তো এর কিছুক্ষণ পরে ওই বোধিসত্ত্ব সেই পথে আবার ফেরি করতে আসলেন। ওই যে তাদের মধ্যে কথা হয়েছিল, একজন যেদিকে যাবেন ওইদিকে পরে আরেকজন যেতে পারবেন, কিন্তু আগে যেতে পারবেন না, দুই দুই ভাগ যে করেছে। তো বোধিসত্ত্ব ও যাওয়ার পরে কিছুক্ষণ পরে ওইদিকে আসলেন। তো উনিও সুন্দরভাবে কলসি কিনবে কলসি কিনবে কলসি কিনবে বলে এরকম বলতে বলতে দরজায় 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 বার নিয়ে ঘোরাফেরা করছিলেন। তা শুনে ওই বালিকাটি তার ওই দিদিমাকে আবার সে কথা জানালো, দিদিমা দাও না আমাকে একটা কিছু কিনে দাও না, অনেক দিন পরে ফেরিওয়ালারা আসছে, কত মেয়েরা আমার বান্ধবীরা কত সুন্দর সুন্দর গয়নাগাটি দিচ্ছে, চুড়ি দিচ্ছে, তা আমাকে একটা কিছু কিনে দাও না দিদিমা। তখন ওই বৃদ্ধাটি বলল, যে বাসনটির পরিবর্তে কিছু কিনতে গিয়েছিলে, কিছু নিতে গিয়েছিলে, সে বাসনটির প্লেটটির তো কোনো দামই নাই, এটা তো শুনলে তুমি, আমাদের আর কি আছে মা, যা দিয়ে তোমার ইচ্ছা পূরণ করতে পারি, কিছু তো নাই। তখন ওই বালিকা বলল, দিদিমা সে পেরেওয়ালা বড় খারাপ লোক, তার ব্যবহার কেমন কটু টাইপের দেখছো না, তার কথা শুনলে গা জ্বালা করে, কেমন কথাগুলো খুব খরা খরা লাগে। কিন্তু ওই যে এখন জেনে আসছেন ওই লোকটি দেখতে কত ভালো, তার কথাবার্তা কত সুন্দর মিষ্টি, তার ডাক, উনি যে ডাকতেছেন কলসি কিনবে কলসি কিনবে বলে, তার কথা শুনলে মধুর লাগে। এই লোকটি মনে হয় ওই ভাঙা বাসন নিতে রাজি হবে এবং ওই ভাঙা বাসনের পরিবর্তে কিছু হলেও দেবে।
তখন ওই বৃদ্ধ উপাসিকা বোধিসত্ত্বকে ডাকিয়ে বসতে বললেন এবং ওই বাসনটি তার হাতে দিলেন। বোধিসত্ত্ব ওইটা দেখা মাত্রই বুঝতে পারলেন যে ওই বাসনটি সোনার। তিনি ওই বুড়িকে ডেকে বললেন, মা, এই বাসনের দাম তো লক্ষ মুদ্রা, আমার নিকট এত অর্থ তো নাই। তখন এই বৃদ্ধ বললেন, মহাশয়, এই মাত্র আর একজন ফেরিওয়ালা এসেছিল এখানে, সে এখনই বলে গেল এর মূল্য কোনো সিকি পয়সাও নয়, তাতে এর কোনো মূল্য নেই, এভাবে মাটিতে ফেলে দিয়ে চলে গেল। মনে হয় আপনার পুণ্য কারণেই ওই বাসনটি এখন সোনা হয়ে গেছে, আমরা ইহা আপনাকেই দেব, এর বিনিময়ে আপনি যা ইচ্ছা তা আমার এই বোনটিকে দেন। বোধিসত্ত্বের নিকট তখন নগদ পাঁচশো মুদ্রা ছিল এবং ওই পাঁচশো মুদ্রা মূল্যের তার জিনিসপাতি ছিল, পণ্যদ্রব্য ছিল। তিনি ওই টাকা থেকে শুধুমাত্র নগদ আট মুদ্রা নিয়ে এবং ওই দাড়ি পাল্লাটা, যার তাদের যে ব্যবসার মূল হাতিয়ার, ওই দাড়ি পাল্লাটা এবং ওই সোনার থালাটি নিয়ে অবশিষ্ট যা কিছু ছিল, ওই মাল যেগুলো কলসি টলসি, তার অলঙ্কার টলঙ্কার যা কিছু ছিল সমস্তই ওকে দিয়ে দিল, আর ওই টাকাগুলো ওকে দিয়ে দিল এবং তার অনুমতি নিয়ে বলল, হ্যাঁ তাহলে আমি এবার যেতে পারি? হ্যাঁ এবার যাও, যেতে পারো, তোমার পুণ্যফল তুমি ভোগ করো। এইভাবে ওই বৃদ্ধা উপাসিকার অনুমতি নিয়ে ওই বাসনটি নিয়ে যত তাড়াতাড়ি পারলেন ওই নদীর তীরে ছুটে গেলেন, পার হয়ে চলে যাওয়ার জন্য আর কি। সেখানে ওই ঘাটের মধ্যে একটি মাত্র নৌকা ছিল তখন। তিনি ওই নৌকাতে উঠে মাঝির হাতে ওই যেটা বুড়ির কাছ থেকে শুধু নৌকা ভাড়াটা নিয়েছিল আর কি, আট মুদ্রা, ওই আট মুদ্রা দিয়ে বললেন, ভাই তাড়াতাড়ি আমাকে ওই পারে নিয়ে চলো। এদিকে লুবি ওই ফেরিওয়ালা শ্রেষ্ঠীদের ঘরে আবার ফিরে এসে ওই বাসনটি দেখতে চাইলেন। সে বললেন, ও ভেবে দেখলাম তোমাদেরকে ওই বাসনটির বদলে কিছু না দিলে হয় না, কিছু একটা দিতে হবে, ছোট মেয়ে তো ও খুঁজতেছে, এখন না দিয়ে কি পারা যায়, আপনাদের এখানে ব্যবসা করতে আসছি, ও ছোট মেয়েটা কান্নাকাটি করতেছে, এটা আবার আমার মনে হচ্ছিল না ওদেরকে কিছু একটা দিয়ে যায়। তো এরকম কথা যখন বলল, তা শুনে ওই বৃদ্ধ উপাসিকা বলল, সে কি কথা বাবু, তুমি না বললে ওই বাসনটির সিকি পয়সাও দাম নাই? এইমাত্র একজন ভদ্র ব্যবসায়ী এসেছিল, ফেরিওয়ালা এসেছিল, মনে হয় তিনি তোমার মালিক টালিক হবেন বা তোমার সহযোগী হবেন, তিনি আমাদেরকে হাজার মুদ্রা দিয়ে ওই বাসনটি কিনে নিয়ে গেছেন। এই কথা শোনা মাত্রই সেই লুবি ব্যবসায়ীর মাথা ঘুরে গেল, ঘুরতে লাগলো। সে পাগলের মতো ছুটাছুটি করতে লাগলো। সঙ্গে যেই সকল তার টাকা পয়সা ছিল এবং মাল সামালা ছিল সেগুলো চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে করে মাথা পাগল হয়ে গেল, ও কি করলাম, কি হলো, আমার জীবন তো শেষ। এরকমভাবে অনেক তার পরিস্থিতি খুব খারাপ হয়ে গেছিল। এরপর সে কাপড় চোপড় কোথায় যাচ্ছে সে ঠিক ঠিকানা নাই। হাই, সর্বনাশ হয়েছে, আমার সর্বনাশ হয়েছে, ওই দূরাত্ম দুষ্ট ব্যবসায়ী আমার বন্ধু আমার সাথে ছল করে আমার ওই লক্ষ মুদ্রা মূল্যের সোনার পাত্রটি, সোনার বাসনটি নিয়ে গেছে, ওটা আমারই প্রাপ্য ছিল, আমিই পাওয়ার যোগ্য ছিলাম সেটা। এইভাবে অনেক কান্নাকাটি করতে লাগলো, আয় রে ভগবান, কি করলাম, ঠকাতে গিয়ে আমি ঠকে গেলাম, এরকমভাবে অনেক কান্নাকাটি করতে লাগলো বেচারা। ওই পরকে ঠকাতে গিয়ে নিজে ঠকে গেছে আর কি, কত অবস্থা খারাপ হয়েছে দেখুন। উপাসক উপাসিকারা, উপাসিক উপাসক উপাসিকারা ন হয়ে না আবার বান্ত কি হাঁদের খা না, ওই পরিস্থিতিটা একটু দেখানোর জন্য আপনাদেরকে বোঝাচ্ছি আর কি। তো এইভাবে অনেকক্ষণ আবকা পাগলের মতো আবুল তাবুল বলতে বলতে ওই তার পাল্লাটি এভাবে নিয়ে ঘুরাতে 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 সে ওই বোধিসত্ত্ব যে পথে গিয়েছিল সেই পথে ছুটে চলল। দৌড়তে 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 ওই নদীর পাড়ে গিয়ে দেখে নৌকাটি তখন নদীর মাঝখানে চলে গেছে। সে চিৎকার করে বলতে লাগলো, ওই নৌকা ফিরাও, ওই নৌকা ফিরাও, ওই নৌকা ফিরাও, এরকম করে বলতে লাগলো। কিন্তু বোধিসত্ত্ব ওই মাঝিকে বলেন, ভাই ফিরাইও না, চলে যাও তুমি, তোমাকে আমি টাকা দিয়েছি। তো বোধিসত্ত্বের কথা শুনে ওই মাঝিও আস্তে আস্তে নৌকা ওখানে পরপারে চলে যেতে লাগলো। দুষ্টবুদ্ধি ওই ফেরিওয়ালা এক দৃষ্টিতে তার দিকে শুধু চেয়ে রইল এভাবে, হায় আমি কি করলাম, আমি কি করলাম, আমার প্রাপ্যটা উনি নিয়ে যাচ্ছে। রোদের তাপে প্রচণ্ড গ্রীষ্মকালে যেমন ছোট ছোট কূপের তলার মধ্যে মাটি ফেটে যায়, সেরকম ওই তার এই সোনার তালা হারিয়ে ফেলল, এই শোকে তার হৃৎপিণ্ড ফেটে গেল, ভিতরে ফেটে গিয়ে রক্তবমি হতে লাগলো এবং সেই অবস্থায় তার ওখানেই মৃত্যু হলো, তিনি ওখানে মৃত্যুবরণ করলেন। এরপর বোধিসত্ত্ব ওটি তার গ্রামে গিয়ে ওটি বিক্রি করে অনেক পয়সা লাভ করলেন। ওই পয়সা দিয়ে সুন্দর করে ব্যবসা বাণিজ্য করে সুন্দরভাবে দান ধর্ম করে জীবনযাপন করে কর্মভোগ কর্মফল ভোগ করার জন্য পরলোকে গমন করলেন। তখন ভগবান ভিক্ষুদেরকে বললেন, হ্যাঁ ভিক্ষুগণ, দেখেছ এরকম যে লক্ষ মুদ্রা মূল্যের একটা সোনার তালা হারিয়ে ওই খুট ব্যবসায়ীর যে অবস্থা হয়েছিল, ওই দুষ্ট ফেরিওয়ালার যে অবস্থা হয়েছিল, রক্তবমি হয়ে ওখানেই টেনশনে আর শোকে মারা গিয়েছিল। তো এই সুন্দর পবিত্র বুদ্ধ শাসনে, নির্বাণপদ বুদ্ধ শাসনে প্রব্রজিত হয়েও যারা সুন্দর করে উৎসাহ করে আলস্য ত্যাগ করে শীল সমাধি প্রজ্ঞা অনুশীলন করবে না, নির্বাণ সাক্ষাৎ করতে পারবে না, সুন্দরভাবে জীবনযাপন করবে না, তারা ওই দুষ্ট ফেরিওয়ালার যে অবস্থা হয়েছিল তাদের সে অবস্থা হবে। হ্যাঁ ভিক্ষু, তুমি যদি এই সুন্দর পবিত্র বুদ্ধ শাসনে প্রব্রজ্যা নিয়ে হীন জীবনে ফিরে যাও, এত সুন্দর বুদ্ধ শাসন ত্যাগ করে, তাহলে তোমারও ওই দুষ্ট ফেরিওয়ালার মতো হবে। ভালো জিনিস পেয়েও হারিয়ে উনি যেরকম শোকে তার হৃৎপিণ্ড ফেটে গিয়ে রক্তবমি হয়ে মারা গিয়েছিল, তোমারও এরকম হবে। তখন ওই ভিক্ষুটি ওই দেশনা শুনে তার মনে পরিবর্তন হলো, বুদ্ধের দেশনা শুনে বুঝতে পারলেন। তখন চিন্তা করে বললেন, না ভান্তে ভগবান, আমি আর যাব না। তখন বুদ্ধ দেখলেন যে ওই ভিক্ষুর মন পবিত্র হয়েছে, ধর্ম গ্রহণ করার উপযোগী হয়েছে। এখন চারিত্রিক সত্য দেশনা দিলে ওই ভিক্ষুটি বুঝতে পারবে। সাদা কাপড় যেমন যে রং দেয় সেই রঙে সুন্দরভাবে গ্রহণ করে, সেরকম বুদ্ধ ওর মন যখন সাদা পিওর হয়েছে তখন ওই চারিত্রিক সত্য দেশনা প্রদান করলেন। দুঃখ, দুঃখ সমুদয়, দুঃখ নিরোধ, দুঃখ নিরোধগামিনী প্রতিপদা, এই চারিত্রিক সত্য যখন সুন্দরভাবে ব্যাখ্যা করলেন, ওই ভিক্ষু যেহেতু পারামি পূর্ণ হয়েছে, তখন বুদ্ধের দেশনা শুনে মন পবিত্র হয়েছে। ওই দেশনা শুনে সেই যে উৎসাহহীন, যে কাপড় ছেড়ে চলে চলে যেতে চেয়েছিল, সেই ভিক্ষু অর্হত্ব ফল লাভ করে নির্বাণ সাক্ষাৎ করলেন। তো উপাসক উপাসিকা দেখুন, উনি কাপড় ছেড়ে চলে যেতে চাচ্ছিলেন, সেই অবস্থায় বুদ্ধ তাকে উদ্ধার করে অর্হত্ব ফল প্রদান করলেন। সেজন্য তো বলা হয়েছে সুখ বুদ্ধানা উৎপাদ, বুদ্ধে উৎপন্ন সুখকর, আর বুদ্ধের দর্শন পাওয়া আরও সুখকর, বুদ্ধের ধর্মদেশনা শোনা আরও সুখকর। তো সেই বুদ্ধ সমকালে জন্ম নিলে তাদের জীবন সার্থক হয়। তো আমরা তো এখন জন্ম নিয়েছি বিদায় আমাদের সেই সুযোগ নাই। বুদ্ধের সময়কালে জন্ম নিতে পারলে, বুদ্ধের সাক্ষাৎ পেলে অনেক পাপী তাপেই উদ্ধার হয়ে যায়। বুদ্ধ সবসময় উৎপন্ন হয় না, বুদ্ধ কচিত কদাচিৎ কল্প কল্প পরে বুদ্ধ হঠাৎ উৎপন্ন হয়। এমন মহাপুরুষ যে কোনো জায়গায় জন্মগ্রহণ করেন না, যেখানে জন্মগ্রহণ করেন সেই এলাকা ধন্য হয়, সে এলাকার মানুষ ধন্য হয়, সে পবিত্র হয়, সে দেশ, সে জাতি। তো বুদ্ধ এরকম দেশনা দিয়ে অনেক সত্যকে মুক্ত করেছিলেন। তখন বুদ্ধ বলেন, হ্যাঁ ভিক্ষুগণ, তখন দেবদত্ত ছিল সেই কূট ব্যবসায়ী, দুষ্ট পেরিওয়ালা, যে ওই বৃদ্ধ উপাসিকা এবং বালিকাকে ঠকিয়ে ওই সোনার থালাটি মেরে দিতে চেয়েছিল। আর আমি ছিলাম সেই সুবুদ্ধি ও ধর্মপরায়ণ ব্যবসায়ী। আমি সুন্দরভাবে মানুষকে না ঠকিয়ে ব্যবসা করতাম বলে, ফেরিওয়ালা করতাম বলে আমার ওই জন্মে ভাগ্য খুলে গিয়েছিল। বুদ্ধ এরকম বললেন। শ্রদ্ধাবান উপাসক উপাসিকগণ, এটা চার কল্প আগের কথা বলা হয় তাকে যে দেবদত্ত এবং বুদ্ধের যে শত্রুতা, সিদ্ধার্থ এবং দেবদত্ত যে শত্রুতা, এই যে ফেরিওয়ালার কাহিনী তখন থেকেই শুরু হয়েছিল। অর্থাৎ এর আগে তাদের শত্রুতা ছিল না। ওই যে চার কল্প আগে বলা হয়েছে, বোধিসত্ত্ব চার কল্প আগে মনে করেন পারমি পূরণ করার সময় ওই ওর সাথে দেখা হয়ে গিয়েছিল। তো এরপর থেকেই তাদের শত্রুতা শুরু হয়ে গিয়েছিল। তো জন্মে জন্মে তাদের এই শত্রুতা চলতে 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 এই যখন বুদ্ধ হয়ে গেছে তখনও তাদের সেই শত্রুতা রয়ে গেল। উনি এখন নরকে চলে গেছে আর উনি সম্যক সম্বুদ্ধ হয়ে গেছে। তো পারামি যারা পূর্ণ করেন তাদের দিন দিন শ্রীবৃদ্ধি হয়। মুক্ত পুরুষ যারা সুন্দরভাবে সৎভাবে জীবনযাপন করে তাদের দিন দিন শ্রীবৃদ্ধি হয়। আর যারা অসৎ, যারা দুষ্ট, তাদের জন্ম জন্মে দুঃখ পেতে হয়, কষ্ট পেতে হয়। ধর্মপথে চলে তাদের জীবন সুন্দর হয়, দুঃখ মুক্তির পথে এগিয়ে যায়। যারা যারা অধর্ম পথে চলে তাদের জীবন নিচের দিকে চলতে থাকবে। তো শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, আপনারা ধর্মপথে চলার চেষ্টা করবেন, ধর্ম দেশনা শুনবেন, ধর্ম আচরণ করার চেষ্টা করবেন, বাড়িতে সকাল সন্ধ্যা দুবেলা পাঁচ দশ মিনিট বন্দনা করার চেষ্টা করবেন। সেগুলো আপনাদের জীবনকে অনেক নির্বাণের দিকে নিকটবর্তী করবে, এগিয়ে নিয়ে যাবে। দশ পাঁচ মিনিট সময় বের করা কোনো ব্যাপার না। দশ পাঁচ মিনিট আমরা অন্যান্য কাজের জন্য সময় বের করি, রান্না করতে অনেক সময় লাগে। তো সেটা আমরা দায়িত্ব, আমাদের সংসারের দায়িত্ব, সেটা করতে হবে, খেতে হবে, এটা সুখে থাকার জন্য সেটা আমরা করি। তো ধর্মটাও জন্ম জন্মে সুখে থাকার জন্য আপনাদের করা উচিত। ধর্মটাও ওই সময়টা নির্দিষ্ট করে রাখবেন। খাবার দাবার যেমন খাওয়ার জন্য নির্দিষ্ট করে রাখেন, এটা বানাতেই হবে, সকাল সন্ধ্যা নাস্তা বা তরকারি এগুলো রান্না করতে হবে, কারণ খেতে হবে, না খেলে তো বাঁচবেন না, না খেলে অসুস্থ হয়ে যাবেন, শরীর খারাপ লাগবে, মারাও যেতে পারেন। এ ধর্ম এরকম, ধর্ম না করলে অসুস্থ হয়ে যাবেন, দুঃখ পাবেন, কষ্ট পাবেন, নরকে পড়বেন, জন্ম জন্মে গরিব হবেন, হীনকুলে জন্মাবেন, তখন তো খারাপ হবে। তো এই সময় যেমন ওইখানের জন্য নির্দিষ্ট করে নেন, এখানের জন্য ধর্ম করার জন্য সময় নির্দিষ্ট করে নেবেন। আমি এতটা এই দায়িত্বটা, এই ধর্মটা আমি অবশ্যই করব দিনে। তো সেই সময়টা যদি বের করতে না পারেন, আপনাদের কষ্ট আপনাদেরকে ভোগ করতে হবে, কেউ কারো কষ্ট নিতে পারবে না। তখন হায় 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 বলে শুধু যন্ত্রণা অনুভব করবেন, মানুষকে বুঝাতে যাবেন, অন্যকে বুঝাতে যাবেন, আমি এতক্ষণে কষ্ট পাচ্ছি, আমি এতক্ষণে দুঃখ পাচ্ছি। আরে আপনার কারণে আপনি তো দুঃখ পাচ্ছেন, কেউ কাউকে দুঃখ দিতে পারে না। আপনি নিজে দুঃখ পাওয়ার জন্য সৃষ্টি হয়েছেন, হ্যাঁ, তাই আপনি দুঃখ পাচ্ছেন। সেটাই ভগবান বুদ্ধর ধর্ম মতে, দর্শন মতে বলে থাকে। তো নিজের দুঃখকে নিজে শেষ করার জন্য আপনি আপনার পথে চলে এই পথটা শেষ করতে পারলে গন্তব্যে পৌঁছে যেতে পারবেন। গন্তব্য কোথায়? নির্বাণ। বুঝেছেন উপাসক উপাসিকা? গন্তব্য কোথায়? নির্বাণ। নির্বাণ যখন লক্ষ্য থাকবে তখন আস্তে আস্তে পথ শেষ হলে নির্বাণ পেয়ে যাবেন, দুঃখ আর পেতে হবে না। তো এই দুঃখের মুক্তির পথে এগিয়ে চলুন। আপনাদের ধর্মজ্ঞান বর্ধিত হোক, আপনাদের আপনারা দানশীল ভাবনাশীল সমাধি প্রজ্ঞা অনুশীলন করে দুঃখ মুক্তি নির্বাণ প্রার্থনা করবেন, এই আশা পোষণ করে আজকের মতো ধর্মদেশনা আমি এখানে সমাপ্ত করলাম। জগতের সকল প্রাণী সুখী হোক।